পরিবর্তনের সচেতনতা ও করণীয় সম্পর্কে একটি প্রবন্ধ লিখেছি। এই প্রবন্ধের মূল কথা হলো যে আমি জলবায়ু পরিবর্তনের আগে থেকেই বা পূর্বাভাস জেনে এর উপরে সচেতনতা অবলম্বন করি, তবে আমরা পৃথিবীকে রক্ষা করতে পারবো বা বাসযোগ্য রাখতে পারবো। যে না হলে আমাদের পৃথিবীটা খরার প্রবণতা দেখা দেবে এবং সেখানে কোনো কিছুই
বসবাসের অনুপযোগী হয়ে যাবে।
বসবাসের অনুপযোগী হয়ে যাবে। এজন্য আমাদের আগে থেকেই জলবায়ু পরিবর্তনের সচেতনতা অবলম্বন করতে হবে।
পৃথিবীটাকে বাসযোগ্য করে রাখতে হবে, সেই জন্য আমাদের
আচ্ছা, তোমার উদ্দেশ্যটা কি বলো? তুমি যে প্রবন্ধটা লিখেছো এটার উদ্দেশ্য কি?
মানুষের সচেতন করা,
মানুষকে সচেতন করা, যে আগে
হুম,
পৃথিবীটা
থেকেই যাতে সে সচেতন অবলম্বন করে, এজন্য তাকে
পৃথিবীটাকে বাসযোগ্য রাখতে।
প্রস্তুত নিতে হবে।
প্রস্তুতি নিতে বলার জন্য।
আচ্ছা তানজিম, তুমি ওই ছবিটা, তোমার ছবিটা কই? তানজিম আসো। তানজিমা দেখো, আমি প্রথমেই বলে রাখি, আমাদের ওয়াল ম্যাগাজিন আমাদের মেয়েরা তৈরি করেছে, অষ্টম এবং নবম শ্রেণীর মেয়েরা।
তানজিমা বলো,
আজকে আমাদের প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষক পরিদর্শন করছেন এবং শিক্ষার্থীদের থেকে জেনে নিচ্ছেন যে তাদের উদ্দেশ্য এবং আরও আমরা কিভাবে সচেতন হতে পারি একটি বাসযোগ্য পৃথিবী তৈরি করার জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যাতে আমরা একটা বাসযোগ্য পৃথিবী রেখে যেতে পারি। তানজিমা, তুমি বলো, তুমি ছবিটা যে আঁকাইছো তোমার উদ্দেশ্যটা বলো, আর কোন ছবিটা তুমি আঁকাইছো একটু দেখো।
বলো তানজিম বলো, তুমি কোন ছবিটা আঁকাইছো বলো? যেটা ভালো লাগে, ভালো বলতে পারো সেটা।
আমাদের বিদ্যালয় সবুজ ও পরিচ্ছন্নতা বিদ্যালয় পরিবেশ থাকা উচিত। আমাদের স্কুলে গাছ গাছ লাগানো উচিত। আমাদের স্কুলে মানে আবর্জনা যেন না থাকে, হলো পরিষ্কার করে থাকা উচিত। আর পলিথিন, আবার আরও অন্যান্য জিনিস কিছু যেন ওগুলো আমরা দূর করি এখান থেকে।
হ্যাঁ, ক্লিন স্কুল এবং গ্রিন স্কুল আমরা যেন তৈরি করতে পারি।
তার জন্য
সুন্দর হয়েছে।
আচ্ছা, আর একটা দেখছি যে ওই যে ঘর বাড়ি ডুবে যাচ্ছে, গাছপালা দেখছি, অনেক পানি দেখা যাচ্ছে, ওটা কি বলো তো?
জি।
তুমি কি বোঝাতে চেয়েছো ছবির মাধ্যমে?
এটা জলবায়ু বিপর্যয়ের ফলে বন্যা কবলিত এলাকার চিত্র। কারণ এই এলাকায় বন্যা হয়েছে, ঘর বাড়ি ডুবে গেছে, মানুষ ডুবে গেছে, না মানুষ ডুবে গেছে।
সুন্দর, ধন্যবাদ, খুব ভালো বলেছো।
প্রকৃতির বিপর্যয়।
তার মানে আমাদের এই সমস্যা থেকে আমাদের বাংলাদেশ যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, যেমন খরা, বন্যার সময় বন্যা, আমাদের নদীগুলা ভরাট হয়ে গেছে, এইসব কারণে কিন্তু বন্যা হচ্ছে, সেটাই তুমি দেখাতে চেয়েছো।
জি।
ধন্যবাদ তানজিমা, চমৎকার হয়েছে তোমার ছবি অঙ্কন করা।
জি।
আর কেউ বলবে? ঋতু, তুমি কবিতা লিখেছো না? কোন কবিতাটা লিখেছো বলো তো?
একটু বলো, বলো।
ম্যাম এইটা।
আচ্ছা, তুমি একটু পড়ে শোনাবা? কবিতাটা একটু পড়ে শোনাও তুমি।
গ্রীষ্মের আগুন জ্বলে প্রাণে, সৃষ্টি কোথায় ফসল হাসে।
বসে বলো, যদি তুমি দেখতে না পাও ওখানে বসো, সমস্যা নেই, একটু বসো।
বসে যাও মা, বসে যাও।
তানজিমা, ঋতু,
খরা ভাষায় চাষির চোখ, ভেজা মাঠেও ফসল শোক। নদীর তীরে ভাঙন ভাঙন এলো, পাহাড় গলল, সাগর মানে খেল।
কবিতাটা কি তুমি লিখেছো নিজে থেকে, স্বরচিত? ও ফাইন, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে, সবাইকে ধন্যবাদ। স্যার কিছু বলেন আপনি। আমাদের প্রিন্সিপাল স্যার খুশি হয়েছে সবার কাজ দেখে।
আমার ছেলে মেয়েরা সুন্দর দেয়ালিকা করেছে, সেখানে তারা প্রকৃতির বিভিন্ন বিষয় তারা তুলে ধরেছে। তারা যে বিষয়গুলো তুলে ধরেছে তাদের মোটামুটি সকলেরই একই উদ্দেশ্য যে এই পৃথিবীটাকে কিভাবে আমরা সুন্দর করতে পারি, বাসযোগ্য করতে পারি, এখানে মানুষ সহ অন্যান্য প্রাণী যেন সুন্দরভাবে বিচরণ করতে পারে, যেন তারা একটা প্রশান্ত নিঃশ্বাস নিতে পারে, তারা যেন পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পেতে পারে, যেটা বেঁচে থাকার জন্য, প্রাণের জন্য খুবই উপকারী। এবং এই বিষয়টাই তারা সব জায়গায় তুলে ধরেছে যে আমরা যদি প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে না পারি, আমরা যদি বৃক্ষরোপণ না করতে পারি, আমরা যদি খরা থেকে মুক্তি না পাই, আমরা যদি গ্রিন হাউস এফেক্ট থেকে মুক্তি না পাই, না করতে পারি আমাদের এই পৃথিবীকে, তাহলে এই পৃথিবীটা একসময় বসবাসের অনুপযোগী হয়ে যাবে। এর জন্য তারা বিভিন্ন বিষয়টা তুলে ধরেছে।
হুম
তারা বলেছে যে আমরা বৃক্ষরোপণ করব, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখব, আমরা পলিথিন মুক্ত বাংলাদেশ গড়ব। এই প্রত্যয়ে তারা এই জলবায়ু সচেতনমূলক যে দেয়াল পত্রিকা হয়েছে, এই পত্রিকায় তারা সমস্ত কিছুই তুলে ধরেছে।
হুম হুম
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, গাছগুলা খুব সুন্দর যত্ন করবো, যাতে আমরা সেই সুন্দরভাবে গাছের নিচে থেকে আমরা অক্সিজেন গ্রহণ করতে পারি। আর যারা করেছে ছেলেমেয়েরা আমাদের স্কুলের, তাদের আমি সুন্দর স্বাগত এবং ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কি তোমরা প্রত্যাশা পূরণ করবে স্যারের?
অবশ্যই।
আচ্ছা, তোমাদের ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। আল্লাহ হাফিজ।